ভিউয়ার্স, আজকে আসলাম কষই গরু গাভী হাটায়। দেখছিলেন আমদানিটা এক নজরে দেখছিলেন, অনেক আমদানি। আমরা কয়েকটা গরুর দরদাম করে দেখাবো এখান থেকে আজকে। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটার? ওয়ালাইকুম আসসালাম। এক লাখ আটচল্লিশ। কাস্টমারে কেমন দাম দিচ্ছিল ভাই এটার? চল্লিশ ভাঙতে বলছে। আর ভাই আপনারটা কেমন দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। এটাও কি সেম দাম, একই লগে বগে দেখা যায় পঁয়ত্রিশের মধ্যে বেচা কেনা হতে পারে, চল্লিশ ভেঙে।
চল্লিশ ভেঙে কয়।
আর এখানে যে গরুগুলো আছে মোটামুটি সবগুলো পাঁচ মনের লগে বগে, আমি যেগুলো দেখাচ্ছিলাম এইটাও ঠিক তাই। আমরা এই পাঁচ মনের ওজনের গরুগুলো আপনাদেরকে দাম দেখাচ্ছিলাম। ভাই আপনারটা কেমন দাম চাচ্ছেন এটা? আটচল্লিশ। এটাও মনে হয় বেচা কেনা তিরিশের উপরেই হবে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমরা যদি আরেকটু ভিতরে প্রবেশ করি, এইখানে এই গরুটা আমরা দাম দরদাম করি। এটা বয়স পড়ে গেছে, কেমন দাম চাইছিলেন? কত? একশো বাউন্ন। কত দাম বলছে কাস্টমারে? তিরিশ বলছে। আমরা একটু দূরে গিয়ে আরও কয়েকটা গরুর দর দাম জিজ্ঞেস করি। ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, সিটিহাটে কিন্তু রবিবার করে এই শুকনা গরুগুলোর, বাচ্চা ছাড়া গাভীগুলোর আমদানি হয়ে থাকে। এখানে একটা শুকনা গাভী আছে, এটার কি বয়স পুড়ে গেছে ভাই? পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছেন? একশো চল্লিশ। বেচা কিনা কি বিশের নিচে হবে? বিশের উপরে। ভাই কত দাম চাচ্ছিলেন এটা? একশো পঞ্চাশ। বয়স পুড়ে গেছে। এই গাভীগুলো দেখছিলেন, সবগুলো এরকম দাম চাচ্ছিল। এই গরুটার দাম কত চাচ্ছিলেন গাভীটা? পঁয়তাল্লিশ। এটা কি বয়স আছে? দুই দাঁত মাত্র। এই গাভীটা দুই দাঁত। পালান মোটামুটি ভালো আছে। কেমন কি হলে ছুটবে এটা? পঁয়ত্রিশ হলে ছুটবে। এখানে একটা কুমিরের মতো গাভী উঠছে, বিশাল দেহি। ওজনের কথা বললে মোটামুটি সাড়ে সাত মণ ওজন হতে পারে আমার কাছে, যেটা তার টার্গেটে মনে হচ্ছে। ভাই দাম কেমন চাচ্ছিলেন? আড়াই লাখ।
আড়াই লাখ চাচ্ছি।
বেচা কিনা কি দুশোর নিচে
না, দুইশো দশ পনেরো বল।
এরকম বলছে। এটা কি বয়স পুড়ে গেছে? বয়স পুড়ে গেছে। কেমন দাম চাইছিলেন?
দুই লাখ চল্লিশ,
কাস্টমার কি দাম দিচ্ছে এটার?
এক লাখ আশি।
এক লাখ আশি মতো দাম দিচ্ছে। আর দেখাচ্ছিলাম দুধের গাভী বাচ্চা সহকারে, আপনারা দেখছিলেন। মোটামুটি আমদানি আজকে এখানে ভালোই উঠেছে। গরুগুলোর দরদাম করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা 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 বয়স কত ভাই?
ভাই সাত দাঁত ভাই,
চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন? এটা বাচ্চা নাকি? কেমন দাম চাচ্ছে চাচ্ছিলেন?
ষাট পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ও তিরিশের নিচে তিরিশ।
এটার বাচ্চা কি এটা?
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে অল্পই, পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ। এই গাভীটার কি বয়স পুড়ে গেছে?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। এটা বাচ্চা? বাচ্চা কি মোটা? ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
কেমন দাম চাচ্ছেন? বাট তো খুব ভালো না, বাট তো মনে হয় খনখনে হয়ে গেছে। দুশো বিশ। কাটাইয়ের মাপে ভালো হবে। দুশো বিশ চাচ্ছে। বেচা কেনা কেমন কি হবে? একশো ষাট সত্তরের মধ্যে বেচা কেনা হবে নাকি? একশো ষাট ষাট সত্তরের মধ্যে। এখানে একটা খুব সুন্দর গাভী গরু বেচা কেনা হচ্ছিল। আহ এটা এটা কত দাম চা হচ্ছে ভাই? কত দাম চাচ্ছেন? গাভীর বয়স কত?
ছয় দাঁত।
ছয় দাঁত। পালানটা ভালো আছে, ছেলে বাচ্চা। এখানে সুন্দর সুন্দর কিছু বকন আপনারা দেখতে পাচ্ছিলেন। সিটিহাটে উন্নত জাতের বকনও ওঠে মাঝে মধ্যে। এই বকনটা কত দাম চাচ্ছিল ভাই? হ্যাঁ, দেড়শো। বেচা কেনা কেমন হবে? দাঁত হয়েছে এটা? দাঁত এটা একশো তিরিশে চাচ্ছে, অথবা একশো পনেরোতে ছুটবে, যেটা আইডিয়া করা যাচ্ছে। এখানেও খুব ভালো ভালো বকনা আছে। এই বকনাটা মোটামুটি ভালো। এটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? এটা
চা দাম একশো তিরিশ ভাই।
চা দাম একশো তিরিশ। যদি এই দিকটা দেখাই, এই দিকটাতে বেশ কিছু সিঙ্গেল সিঙ্গেল হাতে ধরা আছে, এগুলোর দরদাম আপনাদেরকে করে দেখাই। আমরা একটু ভিতরের দিকে ঢুকে গেছি। এটা একটা রাস্তা, রাস্তার উপর গরুগুলো ধরা আছে। এটা কত দাম চাচ্ছেন?
ভাই চাওয়া চাওয়া মেলা দেড়শো ভাই, পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
বিশ ভাঙবেন না? বিশ ভাঙবেন?
না ভাই, বিশ ভেঙে না, বিশ বিশ হাজার দাম দিছে ভাই।
দাঁত হয়েছে? আমরা যদি আরো সামনে আগাই, অনেকেই কমেন্টসে বলে থাকেন এরকম ক্রস বাচ্চাগুলো, গাভী বাচ্চা, বকনা বাচ্চাগুলো দেখাতে। এটা একটা ভালো ফ্রিজিয়ান নাকি? ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, বকনা। কত মাস বয়স এটা মামা?
এই সাত মাস প্লাস,
সাত মাস প্লাস। কত এখন কি হলে ছুটবে এটা?
পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
পঞ্চান্ন হলে ছুটবে। এই বকনাটা খুব সুন্দর বকনা, পঞ্চান্ন হলে মামা দিয়ে দিবে। মামা ফোন নাম্বারটা বলেন তো, ফোন নাম্বারটা।
One seven one six one six four nine zero two.
Zero one seven one six one six four nine zero two. আপনার নিজের গাভী, মানে বাড়ির বাড়ির গাভীর পেটের বাচ্চা। মামার ছোটোখাটো একটা দুধের খামার আছে, সেখানকার এটা বাচ্চা। এটা হচ্ছে একটা বকনা বাচ্চা, এটার গাভী হচ্ছে এটা। গাভীর বয়স কয় দাঁত? কত দাম চাইছেন গাভী বাচ্চা সহ? একশো পঁয়ত্রিশ। কাস্টমার কেমন বলছে? পঁচাশি নব্বই বলছে। ভাই কেমন হলে ছুটবে?
হ্যাঁ, কারণ কেমন হবে, দাম দর হচ্ছে।
তিনশো ভেঙ ভাঙতে পারবেন?
হ্যাঁ, তিনশো ভাঙি, তিনশো তিরিশ দাম বলতে আর দিচ্ছে না।
তিনশো ভেঙে? তিনশো তিরিশ দাম বলেছে। বয়স তো পুড়ে গেছে নাকি?
তিনশো, হ্যাঁ বয়স পড়েছে।
মোরা জাতের।
হ্যাঁ,
বিশাল দেহে মহিষটা ভাই তিনশোর উপরে তিনশো সত্তর দাম চাইছে। মহিষাটা থেকে দেখাচ্ছিলাম আজকে তেরোই এপ্রিল বুধবার, সরি রবিবার। মহিষহাটার আমদানিটা যদি আপনারা খেয়াল করেন অনেক মহিষ উঠছে। মহিষের বড় মহিষহাটায় আমি ছিলাম, অনেক মহিষের আমদানি। তো আমরা ভাইয়ের এই জোড়া মহিষ দেখছিলাম, কটা মহিষ যেটাকে বলা হয়। তো ভাই চারশো পঁচাত্তর দাম চাইলো, আমরা চারশো ভাঙতে বললাম। মহিষগুলো মোটামুটি সরস আছে। এ ভাই বয় দাঁতে কয় কয় দাঁত করে?
দাঁতে আপনার ছয় দাঁত থেকে দাঁত তুলেছে তো।
ছয় দাঁত করে। ভাইকে আমরা চারশো ভাঙতে বললাম, চারশো ভাঙবে না। একদম ফাইনাল কি রেট রাখা যাবে ভাই?
আপনি যেগুলো কথা বলছেন হবে না দাদা। আপনার কাছে দাম চাইলে সাড়ে পাঁচশো চাইতাম, পাঁচশো বিশ বললাম, পঁচাত্তর কথা বললাম, ওভাবে দাম চেয়ে মোষ বেচা বেশি না।
আমরা এখানে চাচার এই মহিষ দেখছিলাম, চাচার দশটা মহিষ ছিল, বেচা কেনা হয়ে চাচার এখন তিনটা মহিষ আছে। তো এই মহিষটা খাড়া সিংয়ের মহিষ। আমরা চাচার সাথে কথা বলছিলাম, চাচা দুইশো পঁচাত্তর দাম চেয়ে লাস্ট কত বললেন চাচা?
পঞ্চান্ন,
দুইশো পঞ্চান্ন দাম নেবে। আর এই জোড়া কত বললেন?
ছয়শো চল্লিশ,
এটাতে চাওয়া দাম, বেচবেন কততে?
বিশ হলে বেঁচে যাবে।
ছশো বিশ, সাড়ে পাঁচশোর এদিকে আসে না?
না না না,
সাড়ে পাঁচশো কি দাম পেয়েছেন চাচা?
সাড়ে পাঁচশো পাটি মেলা দশ জন,
আর এইটা কত পেয়েছেন?
এটা তিরিশ পঁয়ত্রিশ বাবা দাম পাচ্ছে, চল্লিশ ভাঙতে কত।
আচ্ছা বড় ভাই কত দাম চাইছিলেন এই জোড়া? কত দাম চাচ্ছিলেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। বয়স পুড়ে গেছে।
বয়স পুরা বয়স।
এটা কি জাতে মুর্রা?
হ্যাঁ,
কি জাতের?
এ গাড়ি বই এটা দিয়ে।
ও গাড়ি বা এই বলদ মহিষ।
হ্যাঁ, বলদ মহিষ।
কেমন কি দাম পাইলেন?
দাম বাড়ে সাড়ে চারশো ষাট পর্যন্ত দাম করছে।
চারশো ষাট পর্যন্ত দাম পাইছেন। আমরা এই দিকটাতে যদি দেখাই, এদিকে অনেকগুলো মহিষ বেচা কেনা হয়েছে, বিটের উপরে বাঁধা আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন ময়লার পাহাড়ের উপরে।
দুই দাঁত করে বয়স, ওজনে মনে হচ্ছে পাঁচ মণ করে দশ মণ হবে দুইটা মিলে। কেমন দাম চাচ্ছি আমরা দেখা যাক। ভাই কত দাম চাচ্ছিলেন এই জোড়া?
দাম যায় সাড়ে চারশো।
সাড়ে চারশো, দুই দাঁত করে বয়স।
দুই হাজার বয়স
কত দাম পাইলেন?
হচ্ছে তিনশো ষাট সত্তর।
তিনশো ষাট সত্তর। আচ্ছা, আমরা এই জোড়া দাম জিজ্ঞেস করি। এই জোড়া এক এক লেভেল বড় ওই জোড়ার চাইতে। ভাই কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? বড় ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম তো সেই দুটার পাঁচ লাখ দশ ভাই,
কত দাম পাইছেন?
আছে চারশো বিশ বলছে।
আচ্ছা, এগুলো নিয়ে অনেক লটের মহিষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। লট আকারে মিডিয়াম কোয়ালিটির মহিষগুলো মাঝারি সাইজের এখানে বেচা কেনা হচ্ছিল। অ্যাভারেজে কেমন দাম চাচ্ছিলেন এগুলো?
তাহলে আপনার চা আছি একশো নব্বই করে। এবারে
বেচা কেনা কি দেড়শোর লগে ভগে হবে নাকি উপরেই?
না
এখানে ব্যাপারের সঙ্গে দাম দর চলছে, একশো নব্বই করে দাম চাচ্ছিল। ভাই দুটা, এই দুইটা মহিষের দাম কত?
চা দাম পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি,
দুইশো পঁয়ষট্টি। বেচা কিনা কত হবে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে কি?
দুই দাঁত করে।
ওজন কেমন হতে পারে?
ওরকম মাপ নাই আমাদের, আমরা
আট মণ হবে দুইটা মিলে এমনি আনুমানিক।
মানে ওরকমই হবে।
আরে আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বারোই তেরোই এপ্রিল রোজ রবিবার। আমি আমার সেকেন্ড পার্টে মহিষ হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছিলেন মহিষের আমদানিটা এক নজরে, অ্যাট এ গ্ল্যান্স প্রচুর আমদানি আমার চারি সাইড জুড়ে মহিষ। তো আপনারা জানেন সিটিহাটে বাংলাদেশের সবচাইতে বেশি মহিষ আমদানি হয়। এখানে মহিষ হাটাটা আপনারা যারা আসছেন তারা দেখেছেন কত সুবিশাল। এখানে বাচ্চা মহিষ এবং বড় মহিষগুলো আলাদা আলাদা বেচা কেনা হয়। তো আমি আপনাদেরকে দেখাবো বাচ্চা মহিষ থেকে শুরু করে বড় মহিষগুলোর দরদাম কেমন যাচ্ছে বাজার। চাচা ভালো আছেন? কয়টা মহিষ আনছেন আজকে?
আজকে আর ছিল বারোটা।
বেচা কেনা হয়ে আর তো আটটা মতো আছে, সাতটা আটটা। এগুলো কেমন দাম চাচ্ছিলেন চাচা? এই চারটা কেমন?
এই চারটা চাষি পঁয়তাল্লিশ হাজার টাকা পিস।
এক এক লাখ পঁয়তাল্লিশ করে পিচ।
পিস, হ্যাঁ, দু দাঁত কেজি।
এগুলো কি দাঁত হয়েছে চাচা? দুই দাঁত। আর এই ছোটোগুলো, ছোটো তিনটা
এগুলি বিশ, এগুলির দাম চাষি তিরিশ কেজি।
তিরিশ করে। এগুলো মনে হয় একশোর লগে ভাগে ছুটবে,
না, একশো বিশের নিচে হবে না।
হবে না। চাচার নাম কি?
জিয়াদ আলী,
জিয়া। তাহলে বাসা কোথায় চাচার?
রাজশাহী টাঙ্গন।
হ্যাঁ, টাঙ্গন। চাচা রেগুলার ব্যবসায়িক। আমরা যদি এরকম আরও কয়েকজনের সঙ্গে কথা বলি, আপনারা দেখছিলেন এখানে দাম দর চলছে। যা যেসব জায়গায় দাম দর চলছে সে সব জায়গায় বিরক্ত করা ঠিক হবে না। আমরা একটু সামনের দিকে আগাই। এখানে ফাঁকা ফাঁকা অনেক মহিষ আছে, দেখছিলেন। এই চারটার সঙ্গে কথা বলা যায়। ভাই ভালো আছেন? কেমন দাম চাচ্ছিলেন
এগুলি দুশো ষাট পঁয়ষট্টি টাকার জোড়া চাওয়া,
জোড়া? এগুলো কি দাঁত হয়ে গেছে?
দু দাঁত আদাত।
দু দাদা।
চাচা এই জোড়া আপনার কেমন দাম চাচ্ছিলেন?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। এগুলো দুই দাঁত করে মনে হয় নাকি চাচা? কত এটা কত চাওয়া হচ্ছে?
সত্তর।
সত্তর। কাস্টমার কত বলছে?
কাস্টমার বলছে পঞ্চাশ ভেঙে।
পঞ্চাশ ভেঙে। বড় ভাই এই জোড়া কত দাম চাইছেন?
দাম যাচ্ছে একশো পঁচাত্তর।
জোড়াই?
হ্যাঁ জোড়া।
আচ্ছা, কেমন দাম বলছে?
পঁয়ত্রিশ চল্লিশ দাম বলছে ভাই।
আচ্ছা, এই জোড়া যদি দেখাই, দুধের রুম কাটেনি, কত দাম চাচ্ছিলেন ভাই?
জি, দাম যাচ্ছে একশো ষাট।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একশো ষাট আশি করে।
জি,
কেমন দাম পাচ্ছেন?
বলছে চল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এই জোড়া একটু বড় দেখে বোঝা যাচ্ছে, একটু বড় মানে ভালোই বড়, সম্ভবত দাঁত হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন ভাই এই জোড়া?
তিনশো বিশ।
দুইটাই দাঁত হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
দুই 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 দাঁত করে। ভিউয়ার্স দেখছিলেন কুরবানি ঈদকে সামনে রেখে মহিষের আমদানি আজকে রবিবারের হাটে ব্যাপক আমদানি। সেই দৃষ্টিতে এই দিকটাতে মোটামুটি ছোট মহিষের হাটে কাস্টমারও মোটামুটি আছে। আমরা মহিষ হাটা একদম ভিতরে প্রবেশ করছি ধীরে ধীরে বড় মহিষ হাটাই। একদম আপনাদেরকে আনকাট ভিডিও নিয়ে যাচ্ছি হাটের মধ্যে, যাতে করে আপনারা হাটে গরু মহিষের বাজারের বিশালতাটা বুঝতে পারেন।
চলো ভাই, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই। জি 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 ভাই, রাজশাহী সিটি হাট, রাজশাহী সিটি হাট। এই দিকটাতে একটু শুকনো মহিষগুলো উঠছে মোটামুটি ভালো। আর আমি যত সামনে যাব তত কাটাই মোষগুলো আর কি উঠে আছে। এখানে একটা নীলিরাভি মোষ দেখা যাচ্ছে এবং এখানেও একটা নীলিরাভি মোষ দেখা যাচ্ছে। একটাই একটাই পাঁচ লাখ। জাফরাবাদী নাকি? বয়স কয় দাঁত?
এফ কেবল পুড়েছে,
আর পাশেরটা এটা কত?
ওটা জাফরাবাদী। এটা নিলে আপনার চারশো নেবো, চার লাখ।
চার লাখ। দাম তো কম চাইছেন না ভাই।
ভাই যে জিনিসপাতি
দাম কি কিছু পাইছে পাচ্ছেন না শুধু চেয়ে যাচ্ছেন?
না বলছে
কত বললো এটা বড়টা?
বড়টা কেউ সাড়ে তিন লাখ, কেউ তিন লাখ সত্তর আশি, যার যেরকম।
আচ্ছা ভিউয়ার্স দেখছিলেন আজকের রবিবারে বলদাহাটা। আজকে মোটামুটি কিছুটা বলদ উঠছে, বলদহাটায় বা ষাঁড় গরু ঢুকে গেছে। তো আমরা বলদহাটাটা যদি এক এক নজরে দেখাতে চাই আপনাদেরকে, তাহলে আমদানি অনেকটা আপনারা বুঝতে পারবেন। আমি দাম দর করে দেখাবো না, কারণ কিছুক্ষণ পরে আমি বিক্রিত গরুগুলো দেখাবো যেগুলো বেচা কেনা হয়ে গেছে। এই গরুগুলো বেশ কয়েক হাট থেকে ঘুরছে, বেশ কিছু রাহা মোটা মোটা বলদ উঠছে। আসসালামু আলাইকুম।